বাংলাদেশে যতগুলো দল আছে এদের মেইন একটা যে রিজন থাকে সেটা হচ্ছে তাদের ক্ষমতায় যাওয়া, দেশের কোনো উন্নতি করবে বা এই টাইপের কোনো কিছু না। তারা বর্তমানে যেরকম অ্যাগ্রেসিভ আকারে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করতে, এটা যদি নিজের উন্নতি করা বা দেশের কোনো উন্নতি করার মাধ্যমে বা কারো তাবিদারে না করে, কারো দালালি না করে যদি উন্নতি করার চেষ্টা করতো, তাহলে জনগণ তাদেরকে সেরকমভাবে মানতো। এখন এখানকার সবচাইতে বড় একটা মানে বড় রকমের একটা ফ্রড হচ্ছে জনগণ, মানে জনগণ নামের যে জিনিসটা। আসলে আপনিও জনগণ, আমিও জনগণ। যেহেতু আমি ক্ষমতায় যাইতে চাচ্ছি না, আমি একজন নাগরিক এবং আমি যখন কোনো কিছু বলবো তার মানে জনগণের কথা। এখন এখানে যখন বলা হয় যে জনগণের মতামত অনুযায়ী এখানে তাদেরকে সিলেক্ট করা হবে, ভোটের আয়োজন করা হবে, আচ্ছা কোন জনগণের কথা শুনে সেটা করা হবে, সেই প্রসেসটা কি? আমরা জনগণরা যদি চিল্লাপাল্লা করি তাহলে সেইটা শুনবে কে? কিভাবে তাদের কান পর্যন্ত গন্ডারের চামড়া ভেদ করে তাদের শরীরে সেই কথাটা লাগবে, সে রাস্তাটা কই? জনগণ যেটা চায় এটা এ পর্যন্ত হয় না, না কোনো রাজনৈতিক দল করছে, না বর্তমানে যে সরকার আছে। শুধুমাত্র কিছু ইউনূস সাহেবের কিছু অ্যাকশনের কারণে যেটাতে নিজেকে প্রাউড ফিল করার মতো কোনো কাজ হয়েছে, কিন্তু বর্তমানে যেসব উপদেষ্টাগণ আছে তাদের নিয়োগ থেকে শুরু করে তাদের কার্যকলাপের মাধ্যমে কোনো কিছু হয় নাই। ওবায়দুল কাদের বাংলাদেশে তিন মাস ছিল এবং সেইটা যখন উনি অসুস্থ হয়েছে সেটার পর তাকে শিলিগুড়ি বা এখানে কোনো একটা হসপিটালে ইমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে, এরকম একটা অবস্থা। এই তিন মাস যেহেতু ছিল এবং দেশের অবস্থা একটা কন্ট্রোলে চলে আসার কথা, তাহলে তিনি বাইর হইল কিভাবে সেটা নাকি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জানেন না। আবার এও শোনা যাচ্ছে প্রিভিয়াসলি, মানে আগে যখন পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যেসব কমিশন করা হয়েছিল বা কমিটি গঠন করা হয়েছিল সেটাতে উনিও নাকি ছিল। আগের বারও কোনো রেজাল্ট পাওয়া যায় না, এখনও সেই রেজাল্ট পাওয়া যাচ্ছে না। এবং সে কিন্তু আগের রেজিম বা এই ফ্যাসিস্ট রেজিমের ভুক্তভোগী, মানে ভুক্তভোগী বললে ভুল হবে, মানে সেটা সুবিধাভোগী। তার কাছ থেকে আমরা কি ধরনের ভালো কাজ আশা করতে পারি, যে কিনা আগের মধুও খাইছে, লবণও খাইছে, নুন খাইছে, গুণ তো গাবেই। এখন হচ্ছে আর একটা ব্যাপার, মাহফুজ আলম যিনি আমাদের আগে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন, মাহফুজ আলম যিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন, তিনি রিসেন্টলি একটা পোস্ট দিয়েছেন, আমি যদি ভুল না হয় পোস্ট আমি পড়ে শোনাই। বিজয় এসেছে, তবে সামগ্রিক নয়, মুক্তি এখনো বহুদূর। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এ অঞ্চলের সভ্যতা ও সংস্কৃতির যে গড়ন, যা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা। মুসলিম হিন্দু নির্বিশেষে সে সভ্যতা ও সংস্কৃতির পূর্ণ বিকাশ ও হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তানের হয়ে বাংলাদেশের দিয়ে বাংলাদেশ দিয়ে আমাদের মুক্তি আমাদের মুক্তিকে ছুঁতে পারবে না।
মানুষের মুক্তির প্রশ্নের সাথে সভ্যতা ও সাংস্কৃতিক মুক্তির প্রশ্ন ও সম্পর্কিত। ভারত একটা ঘেরাও, গেটো মানে কন্টেন্ট, ঘেরাও বলতে কন্টেন্ট বুঝাইতেছি, মানে কন্টেনার টাইপ, ওকে, গেটো বা গেটো, গেটোয়েজ বা কর্মসূচি, আমি উচ্চারণটা আমি পরিচিত না, কর্মসূচি নিয়েছে। সাতচল্লিশে হিন্দু মৌলবাদী ও কুলীনদের অখণ্ড বাংলা বিরোধিতা থেকে পোকাই খাওয়া অখণ্ড বাংলা বা অখণ্ড বাংলাদেশের জন্ম। ওই দেশকে রাষ্ট্র হিসেবে পতন করতে হয়েছে পাকিস্তানি হায়নাদের ওই রাষ্ট্র পতন করতে হয়েছে পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে একটি জনযুদ্ধের মাধ্যমে। আবার রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা ও ভারতের আধিপত্য মুক্ত রাখতে পঁচাত্তর আর চব্বিশ ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান ব্যবধান পঞ্চাশ বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয় নাই। আমরা ভূগোল ও বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি। তাই আমরা বলছি ন্যূনতম ভূগোল ও বন্দোবস্ত লাগবে। একটা খণ্ডিত ভূমি একটা জন্মদাগ নেওয়া রাষ্ট্র দিয়ে হয় না। সে ভূমি রাষ্ট্রের সভ্যতাগত আকাঙ্ক্ষা ও রূপান্তর আর সাংস্কৃতিক হেজিমনি লাগে, নইলে একাত্তর আর চব্বিশের বয়ান স্লোগান কেবল মিছে চিৎকার হয়ে পড়ে রইবে। একাত্তরের পরে পঁচাত্তর আর চব্বিশে দুইবার সুযোগ আসার পরেও আমরা বাহাত্তরের মুজিববাদী বন্দোবস্ত থেকে পুরোপুরি নস্যাৎ করতে পারি নাই। আমরা চেষ্টা করতেই পারি, বারবার প্রাণ দিতে পারি, কিন্তু এ খণ্ডিত ঘেরাওকৃত গেটো বাংলা দিয়ে আমরা সত্যিকারের বিজয়, স্বাধীনতা কিংবা মুক্তি অর্জন করতে পারবো না। মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়ায় আশরাফ আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান, ব্রাহ্মণবাদী হিন্দুদের ভূমি ভারত, আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নির্বিত নিপীড়িত মুসলিম মানুষের ভূমি বাংলাদেশ। তাই বাংলাদেশকে এ খাঁচা ছেড়া ছেড়ে বেরোতেই হবে। দক্ষিণ এশিয়া নয়, পুরো গ্লোবাল সাউথ বাংলাদেশের নেতৃত্ব অনুসরণ করবে। বাংলাদেশের প্রাণ আজ চব্বিশের শহীদের কোরবানির ভিতর দিয়ে মুক্তি খুঁজছে। আজ চব্বিশ কেবল শুরু, শেষ বিন্দু নয়। এ অভ্যুত্থানের এই অভ্যুত্থানের নেতৃত্ব জানেন তাদের লড়াই অসমাপ্ত। এ লড়াই শেষ করতে তারা এখনো জীবন দিতে প্রস্তুত, যাবেও হয়তো তাদের জীবন। তবুও আমাদের শাহাদাতের উপর দিয়ে চূড়ান্ত বিজয় ও মুক্তি ত্বরান্বিত হোক। বিদ্রোহ। এই ছবিটা বা আবুল ছবিটা ভাসানী, আবুল হাশিম, যোগেন মণ্ডল, সোহরাওয়ার্দী সহ সব জাতীয় নেতাই পাকিস্তান আন্দোলনে বিতরণ করেছেন। তাজউদ্দিন ও শেখ মুজিবুর রহমান তাদের অন্তর্ভুক্ত ছিলেন। বাংলাদেশের শুরুর বিন্দু অবিন্দু নয়, অন্তবিন্দু নয়। সাতচল্লিশ সাতচল্লিশ হয়ে একাত্তর থেকে চব্বিশের শেষ নয়, ইতিহাস এখনো অপেক্ষমান। এখানে উনি যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে অখণ্ড ভারতের যে একটা ধারণা আছে, যেটা হচ্ছে আরএসএস ধারণ করে বা বিজেপি যেটা করতে চেষ্টা করতেছে, সেটা হচ্ছে বাংলাদেশ সহ মানে আফগানিস্তান থেকে শুরু করে এই পাশে মায়ানমার পর্যন্ত সম্পূর্ণ অখণ্ড ভারত হবে, অর্থাৎ ভারত এক ভারত, যেমনটা চায়না, তাইওয়ান সহ যেসব সিকিম এই এরিয়াটা মিলে ওয়ান ওয়ান স্টেট চায়না বা ওয়ান চায়না স্ট্র্যাটেজি যেটা আছে সেই রকম অখণ্ড ভারত। চায়নার ব্যাপারটা তো বর্তমানে যে কমিউনিস্ট কমিউনিস্ট পার্টি বা বর্তমানে যিনি আছে সিং, নামটা মনে হচ্ছে না, উনি যেটা আছে তার ধারণা মতে ওয়ান চায়না থাকবে, কিন্তু অখণ্ড ভারত যেটা, সেটা অনুযায়ী প্রত্যেকটা রাষ্ট্রের উপরে তাদের তাবেদারি চলবে এবং ধীরে ধীরে হেজিমনির মাধ্যমে তাদের কালচারাল যেসব হেজিমনি আছে সেটার মাধ্যমে তারা সেই দেশটাকে ভারতের আন্ডারে আসবে। যেমন হায়দ্রাবাদকে তারা ধর্মযুদ্ধের মাধ্যমে ইয়া করে নিছে, সিকিমকে তাদের চাটুকার সরকারের মাধ্যমে করছে, যেটা আমাদের বাংলাদেশের সাথে হইতে জাস্ট নামমাত্র কিছুদিন ছিল। যেখানে যদি এই রেলের যে করিডর বা রেল করিডর, যেটা রেল ট্রানজিট নামে যেটা ইয়া করা হয়েছিল বা একটা করিডর তারা চাইছিল, এটার মাধ্যমে তারা চেষ্টা করতো, হয়তোবা তাদের স্ট্র্যাটেজি এরকম ছিল সব কিছুতে তাদের পাওয়ার থাকতো। যেমন ধরেন বর্তমানে যে আমরা বিজয় দিবস পালন করতেছি সেটা কিন্তু তাদের বিজয় দিবস হিসেবে এতদিন পালন করে আসছে, কিন্তু বিন্দু মাত্র প্রতিবাদ তা আমাদের এই ফ্যাসিস্ট সরকার কখনো জানায় নাই। মানে তাদেরই একটা স্টেট হিসেবে আচরণ করছে আমাদের সরকার। তো সবসময় যতজনই ক্ষমতায় আসছে গত তিপ্পান্ন বছরে অন্তত দশটা মতো, আমার আমার ভুল হইতে পারে, দশটা মতো নির্বাচন সংগঠিত হয়েছে এবং প্রত্যেকটা এম্বাসির মাধ্যমে, মানে যখনই ভোট সামনে আসে তখনই এম্বাসিতে যাওয়ার পর তারা যোগাযোগ শুরু করে এবং এইটার মাধ্যমে তারা কিছু লবিংয়ের মাধ্যমে গ্রহণযোগ্যতা নিয়ে বা অন্যান্য কান্ট্রির সাহায্যের মাধ্যমে তারা ক্ষমতায় আসছে। ভোট চুরির মাধ্যমে, ভোট রিগিংয়ের মাধ্যমে, যে কোনোভাবে যাই হোক তারা ক্ষমতায় আসতে চেষ্টা করছে, কিন্তু স্বাধীনভাবে কখনো আসতে পারে না। এটার একটা কারণ আমাদের তিন পাশে ভারত দিয়ে ঘেরা এবং বাংলাদেশের সাথে যে সেভেন সিস্টার, বাংলাদেশের পাশে যে সেভেন সিস্টার আছে যেটা শিলিগুড়ি করিডোর দিয়ে কোনো রকমে যুক্ত আছে, সেই সেই সেভেন সিস্টার্স কখনোই ভারতের ছিল না। লাস্ট যেটা ছিল সেটা হচ্ছে ব্রিটিশদের সাথে। তো সেইটা হিসাব অনুযায়ী আমাদের মৌলানা ভাসানী ভাই তখন যেসব নেতারা ছিল তাদের চিন্তাভাবনা অনুযায়ী তাদের চিন্তাভাবনা অনুযায়ী এই সম্পূর্ণটা মিলে একটা বাংলা হওয়ার কথা ছিল বা বাঙালি জাতিতে জাতির জন্য, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে, এমনকি দলিত, যে যারা হচ্ছে ইন্ডিয়াতে চরম উপেক্ষিত, সেই দলিত জাত তো আমাদের সাথে থাকবে, কিন্তু তাদের ভিতরে কোনো রকম নিগৃহীত থাকবে না। যেমন আমাদের এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ কোনো ধরনের ইয়া নাই, কিন্তু আমাদের ভিতরে যেসব ডিফারেন্সি ডিফারেন্সটা সৃষ্টি করে সেটা হচ্ছে আমাদের এখানে মানে দ্বিনাগরিকত্ব যাদের আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে তারাই। যেমন ধরেন ইসকনের আছে, ইসকনের ম্যাক্সিমাম নেতাদেরই কিন্তু ইন্ডিয়াতে বাসা বাড়ি আছে বা তাদের ওইখানে ফ্যামিলি আছে, ফ্যামিলির ম্যাক্সিমাম মেম্বার এখানে আসার পর তারা বিভাজন সৃষ্টি করতেছে, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে। আবার যখন হইতেছে না তখন এইসব ইয়াতে যাওয়ার পর আক্রমণ চলতেছে, যে কি বলে উম মাজারগুলাতেও আক্রমণ করতেছে, যে শুধু মুসলিমদের ভিতরে ইয়া করার। যখন লাস্টে হইলো না তখন লাস্ট এখন চেষ্টা করতেছে তারা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভিতরে ইয়া করার, ক্লাস লাগানো। মানে একটা অন্তকদ্দল ছাড়া তাদের ক্ষমতা শিফট করা কোনো রকম পসিবল না। আপনি যতই চিন্তা করেন, আপনি যতই চেষ্টা করেন যে আপনি বাংলাদেশকে স্বাধীন করবেন, স্টেবল রাখবেন, এটা সম্ভব না কখনোই। কারণ তাদের স্ট্র্যাটেজি এইটা। তাদের একটা একটা জাতি যখন সেইভাবে গঠন হয় যে তাদের একটা লক্ষ্য থাকবে যে ভবিষ্যতে তারা এটা করবে। যেমন সৌদিতে এখন আছে twenty thirty vision twenty thirty, but তাদের যে ভিশন সেটা হচ্ছে অখণ্ড ভারত। তার মানে কি আমাদের এই রাষ্ট্রটাকে গিলে খাওয়াই তাদের স্ট্র্যাটেজি, তাদের আর কোনো রাজনীতি নাই। আপনি দেখতেছেন ইন্ডিয়ার প্রত্যেকটা লোকজনকে ভড়কানো হইতেছে যে বাংলাদেশ আমাদের শত্রু, বাংলাদেশ আমাদের শত্রু। সো তাদের যে জাতিগুলো আছে, তাদের যে জনগণ আছে, তাদেরকে তারা রেডি করতেছে যে যখন লড়াই হবে বা ইয়া করা হবে তখন আমাদের বিরুদ্ধে যেন তারা লড়াই করে। এমনকি কলকাতার বাঙালি যারা আছে তারাও যেন আমাদের বাংলাদেশের বিরুদ্ধে লড়াই করে, সেটার জন্য তাদের মানসিকভাবে তৈরি করতেছে, বিশেষ করে হিন্দু জনগোষ্ঠীকে। এখন এখানে হিন্দু নিয়ে আরো অনেকে আছে। তো যা হইতেছে তা হচ্ছে আমাদের যদি এখন এটা লাস্ট যে ছিল সেটা হচ্ছে তারেক জিয়া একটা টকশোতে বলছিল যে তাকে প্রশ্ন করা হয়েছিল আপনার পরবর্তী চিন্তা ভাবনা কি, তো উনি বলছিল তখন যে আমার করিডোরটাকে আরেকটু বাড়ানো, মানে আমাদের এরিয়াটাকে আরেকটু স্প্রেড করা। তো তখন তখন সবাই বাবা দিছিল বা অতটা আলোচনায় নাই, কিন্তু ওই জিনিসটার মাধ্যমে কিন্তু বিএনপির পতন কনফার্ম হয়ে গেছিল। তখন তাদের তারেক তখন এই কথাটা বলা বা করিডোরকে বাড়ানো বা ভারতের সাথে একরকম ক্লাসে যাওয়া তারেক জিয়াকে তখন তারা বাবা করছে, তাকে চাটছে। কিন্তু এখন মাহফুজ আলম বলছে এখন সেটা অপরিপক্কতা। মানে তারা এমনভাবে বোঝাইতে চাই যে আপনি আপনার স্কুল নাই, কলেজ নাই, কোনো উন্নতি নাই, আপনার ডিফেন্স করার মতো কোনো কিছু নাই, আপনি কেন হচ্ছে ওদের সাথে যুদ্ধ করবেন? মানে এইটা বুঝাইতে যাচ্ছে যে যুদ্ধ করতে হলে কোনো জাতির সাথে একদম তৈরি হয়ে তারপরে আপনাকে কেন যুদ্ধ করতে দিবে? তারা আপনার বিমান ওড়া মানে ড্রোন উড়ানো দেখে ভয় পাইতেছে যে জাতি, তারা সেখানে অ্যান্টি ড্রোন সিস্টেম বসাইছে বর্ডারে, সেখানে আপনাকে কেন এইসব করতে দিবে? তারা কেন আপনাকে আপনার পেটে তার পেটের ভিতরে একটা বিস্ফোরার মতো করে রাখার পর আপনাকে উন্নতি করতে দিবে? যারা এইসব ইন্টেলেকচুয়াল পাবলিক বলতেছে না যে এই ধরনের স্টেপগুলো ঠিক হইতেছে না, ভাই আপনাদের মতো মাদারচোদ বা বোকাচোদা পৃথিবীর বুকে নাই। আপনাদের মতো ইন্টেলেকচুয়াল পাবলিক আমার দেশের জন্য একটা বিষ ফোড়া, মানে আমার দেশের ভিতরে একটা বিষ ফোড়া, মানে সবসময় ক্ষমতায় যাইতে হবে, স্টেবল থাকতে হবে, আমাকে মারলে মারুক, মানে আপনি বাংলাদেশি গান্ধীজি হইতে চান। আর এই টাইপের পাবলিক, মানে কি বলবো ভাই, এই টাইপের পাবলিকগুলোর উপরে যে আমার ক্ষোভ আছে। এই যে দেখেন জাতিসংগীত নিয়ে কথা হইতেছিল, সে জাতিসংগীত নিয়ে কি আলোচনা, জাতিসংগীত ইয়ে করবে এরা, দেশ পাকিস্তান হয়ে যাচ্ছে, আফগানিস্তান হয়ে যাচ্ছে। ভাই আফগানিস্তান নিজের ইকুইপমেন্ট এখন বানাইতেছে, পাকিস্তানের কাছে নিউক্লিয়ার ওয়েপন আছে, আর তোমরা আছো জাতি জাতীয় সঙ্গীত নিয়ে। এই যে মোদি যখন পোস্ট দিল তখন কিন্তু কোনো ধরনের প্রতিবাদ হয় নাই এই ইন্টেলেকচুয়াল শ্রেণী থেকে, কিন্তু যখনই মাহফুজ আলম পোস্টটা দিছে যে হয় আমরা না হলে কিছু না, ঠিক তখনই তাদের পদে আগুন লাগছে।
ফাইটিংয়ে একটা ব্যাপার আছে, যখন আপনি দেখছেন আপনার অপোনেন্ট অনেক শক্তিশালী বা অনেক পাওয়ারফুল, তখন কোনো রকমের ডিফেন্ড করা লাগে বা আপনাকে মারবে, আপনাকে মারতে মারতে যখন সে তার শক্তিটাকে ঝিমাই যাবে, মানে শক্তিটা যখন অতিরিক্ত ইউজ করবে, এই শক্তিটা যখন ঝিমাই যাবে, পরবর্তীতে আপনি আক্রমণ করেন। গত তিপ্পান্ন বছর যাবৎ আমাদেরকে আক্রমণ করা হচ্ছে মানসিকভাবে, মেন্টালি, দুর্ভিক্ষ, মার্ডার, ম্যাস কিলিং, গুম, খুন, ধর্ষণ, ফ্যামিলিকে ডিস্ট্রয় করা, বিচার বহির্ভূত হত্যা, সব কিছুর মাধ্যমে এতদিন অ্যাটাক করা হয়েছে। এখন আমাদের গা গরম, একটা শক্তি সময় আছে, এখন অ্যাটাক করার সময়। হয় বাংলাদেশ, না হলে কিচ্ছু না। যদি আপনি মনে করেন যে আমি এরকমই থাকবো, সম্ভব না। আপনি এখন অ্যাটাক করার সময় বলতে কি বোঝাইতেছে, ওরা অখণ্ড ভারতের একটা ইয়া করতেছে, সেটার বিপরীতে আপনি দাঁড় করাইছেন অখণ্ড বাংলা বা বাংলা, এক বাংলা, বাঙালি জাতীয়তাবাদ অনুযায়ী যত বাঙালি আছে সবগুলোকে নিয়ে একটা রাষ্ট্র গঠন করা। এর মাধ্যমে কি হবে, এই শিলিগুড়ি সেভেন সিস্টার্সের ম্যাক্সিমামগুলো বাংলাদেশের সাথে চলে আসবে। এতে বাংলাদেশে যেই একটা উইক পয়েন্ট আছে, চট্টগ্রাম বলেন সব কিছু, এসব উইক পয়েন্টগুলো থাকবে না। বাংলাদেশ হবে একটা হাব, রাজনীতির জন্য একটা হাব। কারণ এখানকার মতো সম্পদ, এখানকার মতো খাদ্য উৎপাদন বলেন, এখানের মতো প্রাকৃতিক সৌন্দর্য বলেন, প্রাকৃতিক কি বলবো, সব প্রাকৃতিক সম্পদ এইখানে আছে, এখনো শেষ হয় নাই, ব্রিটিশরা নিয়ে যাইতে পারে নাই, কিন্তু এতদিন যাবৎ এসব প্রাকৃতিক সম্পদ বা এসব প্রাকৃতিক জিনিসকে ধ্বংস করছে ইন্ডিয়া। সো আপনাকে হয় বাংলাদেশকে তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী বা ভবিষ্যৎ এক্সপ্যান্ড অনুযায়ী আগাইতে হবে, আদারওয়াইজ আপনাকে সারা জীবন ওরা লাথি মারবে, আপনার এসে লাথি খাইতে হবে। এবং আমাদেরকে সার্ভ, এই বাংলাদেশের নাগরিককে সার্ভ করা লাগবে আমাদের ইন্টেলেকচুয়ালদের, তারা সিটে বসবে। এবং কত জানি পাইছিল আসিফ, আমাদের আসিফ ভুইয়া যিনি আছেন, ওনার বেতনের একটা স্ক্রিনশট উনি শেয়ার করছিল, মনে হয় এক লাখ টাকা তার অ্যাকাউন্টে প্রতি মাসে ঢুকে। তার মানে যারা এমপি মন্ত্রী হয় তাদের একটা গাড়ি এবং কিছু গার্ড, এবং তাদের প্রতি মাসে যে ইয়াটা সেইটা তারা পায় পাবে, সেইটাকে আমাদের সিকিউর করার জন্য জনগণকে লড়াই করা লাগবে। আমরা রক্ত সব সময় দিব, আমরা যেহেতু সাধারণ মানুষ, আমরা যেহেতু ক্ষমতার লোভ নাই, আমাদেরকে সবসময় রক্ত দিতে হবে, সেগুলো ভোগ করবে এসব ইন্টেলেকচুয়াল শ্রেণী, যাদেরকে আমরা সো কল্ড বুদ্ধিজীবী বলি। এখন চিন্তা করেন, আপনি শুধু এখন যে বাংলাদেশ আছে সেটাকে বারবার আপনি মায়ের খাবেন আর হাত দিয়ে ঠেকাবেন যেন কোনো রকমে দাঙ্গা না হয়, নাকি বাংলাদেশকে এক্সপ্যান্ড করার মাধ্যমে বা তার বিপরীতে অখণ্ড ভারতের বিপরীতে একটা শক্ত অবস্থান নিয়ে দাঁড়াবেন, এটা এখন আপনাদের উপরে। ধন্যবাদ।